তো বগুড়া থেকে চলে যাচ্ছে গাইবান্ধায়। হ্যাঁ, আমাদের সুজুকি এসএফ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম ইলাহি বাইক কর্নার থেকে, আমি মোহাম্মদ রায়হান। তো এই যে তিনটে ভাই দেখতে পাচ্ছেন, তারা আমাদের সুজুকি এসএফটি আজকে নিয়ে যাবে। মোটামুটি সব কিছু কাজ কমপ্লিট। তো ভাইরা হচ্ছে গাইবান্ধা জেলা থেকে, আমাদের ইউটিউব ফেসবুক চ্যানেল থেকে গাড়িটা দেখে তারা গাইবান্ধা থেকে আসছে আমাদের বগুড়াতে বাইকটি নেওয়ার জন্য। তো ভাইয়েরা যেহেতু পাশের জেলায় আসতে পারছে, আপনারা যারা আসতে পারবেন না তারা আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ইলাহি বাইক কর্নার থেকে যে কোনো ধরনের বাইক আপনারা পাবেন এখানে ইনশাআল্লাহ। তো ভাইয়ের সাথে একটু কথা বলবো, এখানে আসে ভাইয়ের কেমন লাগলো আর কি রকম ফিল করলো একটু শুনে নেব।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইলাহি ভাইয়ের ভিডিও আমরা সবসময় দেখি, তার ভিডিও দেখে এখানে আসা। সুজুকি জিক্সার এসএফ ষোলোর মডেল গাড়িটা আমাদের পছন্দ হয় ভিডিওর মাধ্যমে, এই কারণে আমরা এখানে আসি, তার সঙ্গে যোগাযোগ করি। আর এখানকার ব্যবহার অনেক ভালো, আপনারা আসলে কিছুটা অনার অনার করতে পারবে ওনারা। আপনারা আসলে অবশ্যই দামের থেকে একটু কমে পাবেন, আশা করি এটুকু।
তো ভাইদের জন্য শুভকামনা, বাইকটি নিয়ে এখন গাইবান্ধা চলে যাবে, তারা যেন সুস্থভাবে পৌঁছাইতে পারে এই দোয়া রাখি। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ইলাহি বাইক কর্নার থেকে এই সুজুকি এসএফটি আজকে সেল হয়ে গেল, সেল আপডেট ভিডিও। বাইকটি চলে যাবে এখন বগুড়া থেকে গাইবান্ধায়।